এটা আগে সরকার চেষ্টা করছে কিন্তু পারে নাই, কিন্তু আমাদের বর্তমানে প্রফেসর ডক্টর Muhammad Yunus সাহেব যে এভাবে চেষ্টা করে পাঠাইছে, অল্প দিনের ভিতরে পাঠানো সম্ভব হয়েছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং দেশের জন্য খুবই উপকারী হয়েছে।
উনি একজন নোবেলিস্ট এবং ওনার একটা ভ্যালু আছে ওয়ার্ল্ড ব্যাপী, এবং উনি চেষ্টা করেছে সমগ্র পৃথিবীকে বাংলাদেশকে জানানো।
বাংলাদেশে আশ্রয় নিয়েছিল প্রায় আট লাখ রোহিঙ্গা শরণার্থী, যা বাংলাদেশের অর্থনীতির জন্য একটি অনেক বড় বোঝা হয়েছিল। এই রোহিঙ্গা শরণার্থীদেরকে নিজেদের দেশে ফেরত পাঠানোর জন্য নানা উদ্যোগের কথা জানিয়েছিল সাবেক আওয়ামী লীগ সরকার, তবে বাস্তবে তার কোনো মিল পাওয়া যায়নি। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের পরে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পরে দায়িত্ব নিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার আমাদেরকে আশা দেখিয়েছে এবং সেই আশা অনেকটা বাস্তবায়নের পথে। ইতিমধ্যে সিদ্ধান্ত এসেছে এক লাখ আশি হাজার রোহিঙ্গা শরণার্থীদেরকে নিজেদের দেশে ফেরত নেবে মায়ানমার সরকার। ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সফলতা নিয়ে জনগণ কি ভাবছে, চলুন জেনে আসা যাক।
আমি যেটা বলতে চাই যে হচ্ছে এটা অবশ্যই একটা ইতিবাচক দিক। আমাদের এতদিনের যে সংকটটা ছিল সেই সংকটটা এই ইন্টারিম গভর্নমেন্ট যেটা আমাদেরকে করলো, এই ইউনূস সরকার এক লাখ আশি হাজার রোহিঙ্গার মতন যে আমাদের একটা উনি ক্লিয়ার ডিক্লারেশন দিতে পারছে যে হচ্ছে উনি মিয়ানমারে আশ্রয় যারা ছিল রোহিঙ্গা আশ্রয় বাংলাদেশের মধ্যে, ওরা মিয়ানমারে চলে যাবে। তো এটা আমাদের অবশ্যই ইতিবাচক দিক। আমি অ্যাজ এ সিটিজেন হিসেবে, বাংলাদেশের সিটিজেন হিসেবে চাবো যে হচ্ছে ধাপে ধাপে যেই এক লাখ আশি হাজার এর পরে যে আবার পরের স্টেপে যাতে আরও যারা বাকি থাকবে তাদেরকে সহ যাতে নিয়ে যাওয়া যায়, এরকম একটা ইয়া সিচুয়েশন তৈরি করে দেওয়া।
এটা অবশ্যই জরুরি ছিল এবং এটা আগে সরকার চেষ্টা করছে কিন্তু পারে নাই, কিন্তু আমাদের বর্তমানে প্রফেসর ডক্টর Muhammad Yunus সাহেব যে এভাবে চেষ্টা করে পাঠাইছে, অল্প দিনের ভিতরে পাঠানো সম্ভব হয়েছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং দেশের জন্য খুবই উপকারী হয়েছে।
জনগণের পাশে থাকা উচিত। এমনকি হচ্ছে রাজনৈতিক দল যারা আছে, বিরোধী রাজনৈতিক দল যেমন বিএনপি, আমরা যদি এখন আওয়ামী লীগ তো টোটালি চলে গেছে, আওয়ামী লীগের ফেসিস্ট সরকার, তো ওদের ওদেরকে বাদ দিলে জামাত আছে, তারপর হচ্ছে আপনার বিএনপি আছে, ওরা যদি সরকারকে সরকারকে হেল্প করে কিছুটা, সেটা অনেকটাই সরকার এগিয়ে যেতে পারবে বলে আমি মনে করি।
এটা এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ বর্তমান সরকারের। যে বিগত যে সরকার ছিল গত পনেরো বছর আমরা দেখেছি, এবং রোহিঙ্গা সংকটটা খুবই একটা ভয়াবহ একটা আকার ধারণ করেছে গত আমরা দেখতেছি আমাদের দেশের জন্য। তো গত বছর গত যে বিগত যে সরকার ছিল তারা বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে, কিন্তু সফলতার মুখ আমরা দেখি নাই। যে রোহিঙ্গাদের পাঠানোর ব্যাপারে যে একটা তারা যে একটা উদ্যোগ নিয়েছে সেটা বাস্তবায়ন হয়নি সঠিকভাবে। কিন্তু বর্তমানে আমরা দেখেছি যে বর্তমানে যে গভর্নমেন্ট আছে তাদের ভালো উদ্যোগে আজকে আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ আশি হাজার প্রায় রোহিঙ্গা পাঠানোর ব্যবস্থা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার করেছে। এটা খুব আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আমরা খুবই খুশি এবং ভবিষ্যতে আমাদের এই গভর্নমেন্ট এই রোহিঙ্গা পাঠানোর ব্যাপারে আরও ভালো কিছু উদ্যোগ নিবে। হ্যাঁ, এটা অবশ্যই আমাদের আমরা জনগণের পক্ষ থেকে ওনাকে সাধুবাদ জানাচ্ছি এই বর্তমান সরকারকে।
হান্ড্রেড পারসেন্ট জরুরি ছিল এটা, মানে এমন অবস্থা ছিল যে এদের পাঠানোর দরকারই, যেভাবেই হোক এদেরকে ফেরত পাঠানোর দরকার। আমি অবশ্যই এই সরকারকে ধন্যবাদ জানাই এবং এরকম আরও যে সব সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করুক দ্রুতভাবে।
গত আমরা যদি বিগত ছয় সাত মাসের ওনার দায়িত্ব দেখি, তাহলে ওই ছয় সাত মাসে উনি অনেকগুলা আন্দোলন উনি ফেস করছেন। তো ওই আন্দোলন বাদ দিয়ে উনি তারপর হচ্ছে আমাদের এই যে রোহিঙ্গা সংকট, আমাদের মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের মূল্যস্ফীতি, তারপর হচ্ছে ব্যাংক লুটের যে বিষয়টা ছিল, তিনি অনেকটাই স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারছেন। তো ওই হিসাবে আমি মনে করব যে হচ্ছে ইউনূস সরকারকে আমাদের জনগণের পক্ষ থেকে আমি সাধুবাদ জানাই।
আমরা বিগত যে বিষয়গুলো দেখেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ওয়েল নোন পারসন, উনি একজন নোবেলিস্ট এবং ওনার একটা ভ্যালু আছে ওয়ার্ল্ড ব্যাপী এবং উনি চেষ্টা করেছে সমগ্র পৃথিবীকে বাংলাদেশকে জানানো এই বর্তমানে এসে, এবং উনি বাংলাদেশে যে ইনভেস্টমেন্ট এটা আনার জন্য অনেক ব্যাপক তৎপর। এবং শুরু থেকে আমরা দেখেছি যে এই গভর্নমেন্ট ক্ষমতা নেওয়ার পর থেকেই যে উনি খুব জোরে সুরে উদ্যোগ নিয়েছে বিভিন্ন দেশে যেয়ে যেয়ে এবং ভালো আমাদের দেশকে একটা ভালো একটা পরিচিতি দেওয়ার জন্য এবং ভালো ভালো ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট নিয়ে আসার জন্য আমাদের দেশের জন্য, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা যে ভালো হয়, চাঙ্গা হয় সেজন্য। এবং আমরা দেখেছি যে উনি রিসেন্ট থাইল্যান্ডেও গিয়েছেন এবং এর আগেও উনি বিভিন্ন উদ্যোগ নিয়েছেন এবং জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে আসছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী একজন মানুষ, অর্থনীতিবিদ। তো আমরা ওনার প্রতি চিরকৃতজ্ঞ এবং প্রাউড ফিল করছি।
আসলে ডক্টর ইউনূস সাহেব একজন খুবই ভালো লোক এবং উনি চেষ্টা করলে আমার মনে হয় যে দেশের জন্য ভালো কিছু করতে পারবে এবং উনি চেষ্টা করতেছে। উনি যদি দেশের মানে আমার কাছে মনে হয় যে দেশের বিরুদ্ধে কিছু করতেছে এরকম যতক্ষণ না মনে হয় ততক্ষণ ওনার সাথে আমরা আছি।